Welcome friends, Kanyashree প্রকল্পের আইডি যদি হারিয়ে গিয়ে থাকে তাহলে কিভাবে সেই আইডি পাবেন, আজ এ নিয়েই ভিডিও। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আপনার মোবাইলের বা কম্পিউটারের গুগল ক্রোমটি ওপেন করুন। তারপরে টাইপ করুন কন্যাশ্রী। তারপরে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। প্রথমে দেখুন কন্যাশ্রী ওয়েবসাইটটা আছে, এখানে ক্লিক করলে কিন্তু আমরা সরাসরি ওয়েবসাইটে গিয়েও করতে পারবো। তা আমরা যেহেতু পরে নেক্সট অপশানটা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন, এই বাটনে ক্লিক করলেই কিন্তু আমরা সরাসরি ট্র্যাক অ্যাপ্লিকেশনে পৌঁছে যাব। তারপরে এই ওয়েবসাইটটা ওপেন হবে। তারপর নিচের দিকে এসে ট্র্যাক অ্যাপ্লিকেশন, এখানে এসে প্রথমে আছে ইয়ার, তারপর type of scheme, application ID, তারপরে don't know your application ID. যদি অ্যাপ্লিকেশন আইডিটি মনে না থাকে বা হারিয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আমরা এখানে ক্লিক করে আইডিটি ওপেন করতে পারবো বা আইডিটি আবার পুনরায় পেতে পারি। তো যেহেতু এখানে আইডি হারিয়ে গেছে সেই কারণে আমরা প্রথমেই ক্লিক here এই অপশানে ক্লিক করব। তারপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি উইন্ডো খুলবে আপনার সামনে। প্রথমে দেখুন ইয়ারটা আছে, ইয়ারটা সিলেক্ট করুন। ধরুন আপনি K1 update করেছিলেন 2023-24-এ, তাহলে এটা সিলেক্ট করুন। সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট অর্থাৎ যে ডিস্ট্রিক্টে আপনি বসবাস করেন সেই ডিস্ট্রিক্টটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তারপরে সিলেক্ট ব্লক, এই জেলার যে ব্লকে আপনি বসবাস করেন সেই ব্লকটা কিন্তু সিলেক্ট করতে হবে। তারপরে স্কুল নেম, ব্লক সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু স্কুল নেমটাও এখানে দেখাবে। যে স্কুলে আপনি পড়েন সেই স্কুলটি আপনি সিলেক্ট করুন। তারপরে নিচের দিকে কলেজ বা ভোকেশনাল ট্রেনিং, এটা কিন্তু অটোমেটিক এটা শো করবে না, এটা এরকমই থাকবে। তারপরে টাইপ অফ স্কিম, এখানে ক্লিক করলেই আমরা দেখতে পাবো annual scholarship form K1 renewal, one time grant form K2 অথবা আপগ্রেডেশন। তা আমরা প্রথমটাই K1, যেহেতু আইডিটা দরকার, K1 K2-র আইডি কিন্তু একই, সেই কারণে আমি K1টাই সিলেক্ট করছি। তারপর এখানে ডেট অফ বার্থ, এখানে কিন্তু ডেট অফ বার্থটা বসাতে হবে। ডেট অফ বার্থ বসানোর পরে এইখানে ফর্মে যে সিরিয়াল নাম্বারটি ছিল সেই সিরিয়াল নাম্বারটি কিন্তু এখানে এন্টার করতে হবে। সিরিয়াল নাম্বার এন্টার করার পরে এইখানে যে টেক্সটটা আছে এই টেক্সটটা এখানে এন্টার করতে হবে।
এন্টার করার পরে সমস্ত কিছু একবার দেখে নিন যে সব ঠিক আছে কিনা। তারপরে নিচে সাবমিট বাটনে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ট্র্যাক অ্যাপ্লিকেশন আইডিটা এখানে প্রথমে শো করবে, তারপরে নেমটা শো করবে, ফাদার্স নেম শো করবে। এই কটা জিনিস কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে এইভাবে কিন্তু আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডিটি সার্চ করে দেখে নিতে পারবেন পোর্টাল থেকে।
বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করুন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।